আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অনেক দিন পরে আবারও নতুন একটি ভিডিওতে চলে আসলাম। তো আজকে আসছি ঘাসের কাটার জন্য আসছি, যদিও ঘাস এবং কাটিং। তো যারা অনেকেই বলেন যে আমি ঘাস আসলে কিভাবে এগুলা চাষ করি বা আবাদ করি, অনেকে যারা আমার কাছে ঘাসের আগা বা পাতা নেন তারা জিজ্ঞাসা করে থাকেন। মূলত আমি এটা যে ঘাসটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারা ওয়ান। এই জারা ওয়ান ঘাসের মাঝখান দিয়ে আমি একটা করে লাইন দিয়েছি আপনার রেড পাকচং। এই রেড পাকচং ঘাসটা মোটামুটি মিষ্টি জাতীয় একটি ঘাস, প্রোটিন পরিমাণ এটা প্রায় 30% এবং জারা ঘাসের প্রোটিন পরিমাণ হচ্ছে 25%। তো ঘাসের জগতে এই দুটি ঘাসই পারফেক্ট ঘাস খামারি এবং গাভী গরুর জন্য। গাভী বা ষাঁড় ছাগল গরু যাই বলেন না কেন, ঘাসের জগতে সবচেয়ে ভালো দুটি মানের ভালো মানের দুটি ঘাস, সেটা হচ্ছে আপনার জারা এবং রেড পাকচং। তো এই যে দেখেন আমি প্রতিটি ফাঁকে ফাঁকে এই রেড পাকচং দিছি, যাতে করে আমি যখন ঘাস কাটি গরুকে যেন দুই ধরনের ঘাসই যেন আমি খাওয়াতে পারি। এই যে দেখেন, এই যে আমি এক একটা আড়ি কাটছি, এর মধ্যে আপনার পাকচংও রয়ে গেছে এবং জারা ঘাসটাও রয়ে গেছে। এক আড়িতে দুই ধরনের ঘাস, কারণ গরু ছাগলকে একই ঘাস বারবার দিতে দিলে একটু অরুচি বোধ করে, খাইতে চায় না। তো জারা এবং রেড পাকচং দুটাই মিষ্টি জাতীয় ঘাস, তো যে কারণে গরু ছাগল এই ঘাসগুলো খুব সুন্দরভাবে খায় এবং এটা গুঁড়া সহ পর্যন্ত খায় ফেলায়। এই যে দেখেন আমি এটার গুঁড়া সহ পর্যন্ত দিয়ে দিছি, এই যে দেখেন এটা শিকড় সহ দিয়ে পর্যন্ত দিয়ে দিছি, এগুলো মোটামুটি সবগুলোই খায়। তো আপনারা যারা ঘাস রোপণ করবেন জমিনে, যারা ঝাড়া লাগাবেন, তারা অবশ্যই জারা ঘাসের মাঝখান দিয়ে আপনি দুই লাইন পর পর হইলে পরেও আপনার যে রেড পাকচং ঘাসটা দিবেন। আর রেড পাকচং ঘাসের পাতাটা খুব পুরুত্ব এবং এগুলা ঘাস খুব ভালো ঘাস হয়। এই যে ফার্স্ট টাইম আমি একটা কাটিং লাগিয়ে রোপণ করছি, দেখেন একটা কাটিং দিয়ে কতগুলা ঘাসের চারা এই ক্ষেতে রয়ে গেছে। মূলত এই ঘাস এই ক্ষেতে আমি ফার্স্ট টাইম লাগাইছি এবং প্রথম দাবারেই এটা কাটতেছি আর কি, পরের কাটাতে আরও এর ডাবলে ডাবল বংশ বিস্তার হবে। তো আমি এই জমিনের থেকে ঘাসের পাতার সাথে সাথে আমি এই ঘাসের কাঠিংও বিক্রি করতেছি। এই দেখেন আমার প্রতিটি ঘাসের কাঠিং খুব সুন্দর এবং পরিপক্ক হয়েছে। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন শিকড় গজায় গেছে এবং খুব সুন্দর। এই একটা ঘাসের কাঠিংও আপনার জমিনে রোপণ করলে মারা যাব না, সবগুলাই জার্মিনেশন 100-এ 100 হবে ইনশাল্লাহ। তো এই দেখেন আমার প্রতিটি ঘাসের কাঠিংয়েরই আপনার খুব শিকড়, নতুন শিকড় বেরিয়ে গেছে, যে কারণে এই ঘাসের কাঠিংগুলো গুণগত মান খুব ভালো।
এবং এই যে দেখেন আমি গোড়ায় থেকে এই যে এটা আগা কাটছি এবং গোড়ায় থেকে একটা বা দুইটা করে ঘাসের কাটিং বের করতেছি। তো এইগুলা ঘাসের কাটিং যদি আমার অর্ডার হওয়া আছে, কোন এক ভাই নিতে চাইছে, উনি 3000 ঘাসের অর্ডার করছেন। তো ওনার জন্য আমি ঘাসের গোড়া থেকে, এই যে ঘাসের গোড়ার থেকে রেড পাকচং সহ ঘাসের গোড়া থেকে ওনারে জন্য বাইসা বাইসা রাখতেছি। তো আমরা যে ঘাসটাই ধরি না কেন, এই যে দেখেন প্রতিটি ঘাসের কাটিং, এই যে একটা ঘাস কাইটে রাখছি, এটা তার কাটিং হিসাবে দেবো আর কি, এই জন্য আপাতত কাইটে রাখছি। আপনারা যারা জারা এবং রেড পাকচং ঘাসের সমন্বিত কাটিং নিতে যাচ্ছেন বা নিবেন বা জমিনে রোপণ করতে যাচ্ছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ আমি এখান থেকে আমার খুব ভালো মানের কাটিং তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে আমার কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি আমি। তো যারা আপনারা ওই গাভী লালন পালন করতেছেন বিশেষ করে, তারা এই জারা ওয়ান এর সাথে রেড পাকচং গাছটা সমন্বিতভাবে আপনারা জমিনে রোপণ করবেন। তো এখন মোটামুটি ঘাস লাগানোর উপযুক্ত সময়, আপনারা এই মুহূর্তেও ঘাস লাগাইতে পারেন। তো এই ঘাসের প্রোটিন পরিমাণ তো আমি একটু আগেও বলেছি, এই যে আপনার জারাতে প্রোটিন পরিমাণ হচ্ছে 25% এবং রেড পাকচং ঘাসের প্রোটিন পরিমাণ হচ্ছে 30%। তো দুইটা একত্রে আপনারা রোপণ করবেন জমিনে এবং খুব ভালো ফলন আপনারা পাবেন ইনশাল্লাহ। এইগুলা সাধারণত আমি প্রথমবার লাগাইছি, এক একটা কাঠিং এখানে রোপণ করছি, এক একটা কাঠিং থেকেই মোটামুটি এই পরিমাণ বংশ বিস্তার হয়েছে বা ছোবাইছে। তো রেড পাকচং ঘাসেরই ব্যাপক পরিমাণ এর ছোবাই আর কি। আপনারা এটা যদি আমি দ্বিতীয়বার কাটা দিই, দেখা যাবে যে এক একটা কাটার থেকে এক এক কাঠি বের হয়ে গেছে। তো খুব সুন্দর এবং গুণগত খুব গুণসম্পন্ন ঘাসের কাঠিং হয়ে থাকে। এই দেখেন, আর এই রেড পাকচং ঘাসগুলো ব্যাপক মিষ্টি। যদি এই মুহূর্তে আমার সামনে কেউ নাই থাকলে পরে একটা জিনিস আপনারা টেস্ট করে দেখাই দিতে পারতাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আপনারা এই জারা গাছ রোপণ করতে চাচ্ছেন, আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনি যেখান থেকে কাটিং সংগ্রহ করেন না কেন, অবশ্যই আপনারা এই দুইটা সমন্বয়ে রোপণ করবেন, তাহলে ঘাসের পুষ্টি গুণাগুণ ভালো পাবেন, ঘাসেরও প্রোডাকশন ভালো পাবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।